সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 4 নভেম্বর 2024 রোজ সোমবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে চলে আসছি লামিয়া ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র। আর এখান থেকে এই ফার্মের মালিক বাবু ভাই উন্নত জাতের মহিষ বিক্রয় করে থাকে। তো আজকে আসার পরে দেখতেছি বেশ কিছু বিগ বিগ সাইজের মহিষ এবং বকনা বাচ্চা কালেকশন করছেন। এগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স নিয়ে কথা বলবো আর দেখবো এই খামার থেকে মহিষ কিনলে কেমন সুযোগ সুবিধা দিয়ে থাকেন। বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে মহিষ বা গরু যে যেটাই সংগ্রহ করেন অবশ্যই সরাসরি খামার এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে সংগ্রহ করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকুন। বাবু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা কেমন বাবু ভাইয়ের?
ব্যবসা গত সপ্তাহটা শেষ, এই সপ্তাহ নতুন কালেকশন করছি, এগুলি দেখাবো।
আচ্ছা, গত সপ্তাহে সবগুলো শেষ।
জি
আচ্ছা, আজকে যেগুলো দেখবো সব নতুন মহিষ।
হ্যাঁ, নতুন মহিষ
আচ্ছা, কতগুলো সংগ্রহ করছেন ভাই?
আছে মোটামুটি 6-7টা আছে।
6-7টা।
হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি দেখলাম বিগ সাইজের মহিষও দুইটা কালেকশন করছেন।
একটা ধরেন হচ্ছে দুধের মহিষ আছে, আর একটা ধরেন 1 মাস বাদে নামবে, এরকম কোয়ালিটি আছে।
আচ্ছা, এক মাস বাদে নামবে।
জি জি, 9 মাস।
আর একটা অলরেডি দুধের মহিষ, মানে বাচ্চা সহ।
হ্যাঁ দুধের মহিষ। জি,
আচ্ছা, বকনা আছে কয়টা ভাই?
বকনা আছে, বকনা 4টে।
4টা। সার আছে?
না, সার বর্তমান নাই, আর খামারে আছে, তার না এসে দেখে নিবে, ওগুলি দেবো না ভিডিও।
আচ্ছা, ওগুলো ভিডিওতে যাবে না, দর্শক যদি চায় সরাসরি খামার এসে দেখে নিবে।
জি,
আচ্ছা, বাবু ভাইয়ের পরিচয়টা দিয়ে দিবেন নতুন দর্শকদের।
পরিচয়টা আমার পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রাম উপজেলার পাশেই বাসা।
আচ্ছা, আজকে মহিষ দেখাবেন 7টা, দাম থাকবে কেমন ভাই?
দাম একবার সেপারেট করে দেবো। এই 15 কেজি দুধের মহিষ আছে আজকে মনে হয়।
আচ্ছা, 15 কেজি দুধ হবে।
হ্যাঁ, এগুলি বয়স 15 কেজি 16 কেজি এরকম দুধ আছে।
আচ্ছা, মহিষ তো দেখলাম বিগ সাইজের মহিষ, 15 কেজি হবে। তারপর দর্শক সরাসরি খামারে আসবে, এসে দেখে শুনে নিবে।
হ্যাঁ, সরাসরি এসে দেখে নিবি, কোনো রকম সমস্যা নেই, দাম সেপারেটে থাকবে।
আচ্ছা, দাম তো সেপারেটই থাকছে। আচ্ছা, চলেন মহিষগুলো দেখাই আর বিস্তারিত কথা বলি।
জি
বাবু ভাই, ভিডিওর শুরুতেই 1 নম্বর সিরিয়াল মার্শাল একটা বিশাল সাইজের মহিষ দেখতে পাচ্ছি।
জি ভাই, এগুলি ইন্ডিয়া থেকে আয় না ভাই,
কি জাতের মহিষ এটা? ইন্ডিয়া থেকে। জাত কি?
এগুলি পাঞ্জাবের মুরাদার।
পাঞ্জাবের মুরা।
জি, বয়স 6 দাঁত, 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, দেন দাঁতটা দেন, 4 দাঁত ছিল।
আচ্ছা, বয়স কেমন মহিষটার? 6 দাঁত। আচ্ছা, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
হ্যাঁ, দুই পাশের দাঁতের 4 দাঁতই ছিল।
আচ্ছা, খিল আছে তো নাকি?
জি জি হ্যাঁ হ্যাঁ, দেখ 6 দাঁত।
আচ্ছা, 6 দাঁত, সঙ্গে বাচ্চাও দেখতে পাচ্ছি। কি বাচ্চা সঙ্গে?
জি, বাচ্চাটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বাচ্চা 3 দিন।
কতদিন বয়স ভাই? 3 দিন।
জি,
আচ্ছা, 3 দিনে তাহলে তো পরিপূর্ণ দুধ আসে নাই ভাই।
না না, পরিপূর্ণ দুধ আসে শাল।
আচ্ছা, বাচ্চা কি প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি,
আচ্ছা, 3 দিনে পরিপূর্ণ দুধ আসে না, এখন দুধ কেমন পাচ্ছেন?
এটা ধরেন 15 কেজি আছে বর্তমানে।
মানে পরিপূর্ণ নামলে 15 কেজি হবে।
না, এখনই আমি 15 কেজি, যে কোনো কাস্টমার আসলে দেওয়া দেবো।
এখনই 15 কেজি দুধ দহন করে দিবেন।
15 কেজি দেওয়া দেবো।
আর যদি পরিপূর্ণ আসে তখন
পরিপূর্ণ আসলে একটু বেশি হবে ইনশাল্লাহ।
16-17 হবে।
জি,
আচ্ছা, যাই হোক, 15 কেজি গ্যারান্টি থাকছে। তারপর সরাসরি দুধ দহন করে যাচাই করে নিবে।
যাচাই করে মানে মোষ তো বর্তমান পাওয়াই যায় না মনে হয়, খুব সংগ্রহ করে এবার বছরে প্রথম মনে করেন, মানে বলবো না সারা বছরে প্রথম মনে হয়, এবার বছরে প্রথম হবে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি মহিষটা কি দুধ দহন করে দেখাবেন?
হ্যাঁ, মোষের দুধ দহন।
চলেন আমরা মহিষটা দুধ দহন করে দেখাই দর্শকদের।
জি, দেখাই চলে।
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাবাই কিন্তু এখন মহিষ দহনের প্রস্তুতি নিচ্ছে। আপনারা পুরো ভিডিওটি দেখুন। আসলে মহিষ কিন্তু মাশাআল্লাহ ওলান পালানের গেটআপ কিন্তু অনেক সুন্দর আছে। আপনারা পুরো ভিডিওটা দেখুন। দুধ দহনের পুরো ভিডিওটা আমরা এখন কিন্তু একটু ফাস্ট করে দেবো, যেহেতু অনেক লং হয়ে যাবে ভিডিওটা, একটু ফাস্ট করে দেবো, মানে ভিডিওটা ছোট করার জন্য আর কি। যাই হোক, আপনারা মহিষ দহনের ভিডিওটা দেখতে থাকুন।
বাবু ভাই, আমার কিন্তু দুধ দহন করলাম, মোটামুটি একটা বালতি ফুল হয়ে গেছে আর একটা হাফ।
ভাই আমি ধারণা দিয়েছিলাম 9 কেজি হবে, ধরেন 8 কেজি আসতে হয়েছে মনে হয়, বাচ্চা থুয়ে দিয়েছি আর 9 কেজি দহন করা।
আচ্ছা, বাচ্চার খাওয়ার জন্য রেখে দিচ্ছেন, যেহেতু মানে বাচ্চাটা একদম কাঁচা বাচ্চা।
জি
8 কেজি হয়েছে, তার মানে মোটামুটি আপনার পরিপূর্ণ দুধ আসলে 16-17 হবে তো নাকি?
জি ইনশাল্লাহ দুই বেলা 16-17 হবে।
আচ্ছা, তারপরে দর্শক আপনারা সরাসরি খামার এসে আপনাদের মতো আপনারা আইডিয়া করে নেবেন।
হ্যাঁ এগুলি দেখে নিবি, আর এইসব মহিষ দেখে নিবি, বায়না করা লাগবে ভাই, কারণ এইসব মহিষ ধরেন বিগ সাইজ মহিষগুলি থাকবে না, মানে টেহা আছে জিনিস নেই অনেক মানুষের কাছে।
জি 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 জি, আসলে জি, আসলে ভিডিও দেখার মধ্যে পরেই যদি আপনার পছন্দ হয় অবশ্যই বায়না দিতে হবে, এইসব মহিষ থাকবে না বেশি সময় না।
জি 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 না না এসব মহিষ
আচ্ছা যাই হোক, চলেন আমরা পরেরটা দেখাই মহিষ। বাবা ভাই, 2 নম্বর সিরিয়ালে মহিষ দেখতে পাচ্ছি। আসলে প্রথম যেটা দেখলাম মানে সেম মহিষ কিন্তু একদম, এটাও বিগ সাইজ।
ও ভাই কেউ কারো কম লয় বুঝছেন, দুটি মাস একই রকম মনে হয়।
জি জি জি, আচ্ছা এটাও বিগ সাইজের মহিষ। এটার বয়স কেমন ভাই?
এটা বয়সে 6 দাঁত ভাই, একই রকম দুটি মাস একই বাড়ির মোষ বুঝছেন, একই জাত, একই জাত।
6 দাঁত। আচ্ছা, একই জাতের মনে হয় না? আচ্ছা, দুইটা মহিষ যদি কোনো দর্শক একসঙ্গে সঙ্গে নিতে পারে আমার মনে হয় ভালো হবে নাকি?
জি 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 বাচ্চা দ্বিতীয় নম্বর।
6 দাঁতের মহিষ। বাচ্চা কয় নম্বর দিবে ভাই? দ্বিতীয় নম্বর। সময় কতদিন আছে বলছেন?
সময় এটার 1 মাস আছে ভাই।
1 মাস সময় আছে। আচ্ছা, উলান পালান মাশাআল্লাহ অনেকটা ছেড়ে দিছে।
ওলানো অনেক খুব সুন্দর, এটা অনেক সুন্দর তোলা, অনেক যায়।
আচ্ছা, উলান পালানের জায়গা তো অনেক দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটার দুধ কেমন হবে ভাই?
এটা দুধের ওখানে 1 কেজি হলে বেশি হবে।
1 কেজি হলেও বেশি হবে, বলেন কি?
জি
আচ্ছা দর্শক, বাবু ভাই কিন্তু বলছে মানে বাচ্চা দেওয়াটার চেয়ে এটার চেয়ে একটু বেশি হবে,
এই দুটো মাসে 30 সের, 30 সের 35 সের দুধ আরামে পানির মতন দুধ হবে, যে কোনো 30-35 সের দুধ পাবে ইনশাল্লাহ।
30 লিটার। আচ্ছা, আপনারা আপনাদের মতো আইডিয়া করে নেবেন। অনেক সুন্দর দুইটা মহিষ কিন্তু বিগ সাইজের মহিষ। আচ্ছা, এটার দামে রাখছেন কেমন?
এবার জোড়া ধরে দাম বলে দেবো,
জোড়া ধরে কেন কেন বলবেন? একটা একটা।
একটা যে কাটিয়ে নিবি তার সাথে আলোচনা করে বেচা হবে।
আচ্ছা বলেন জোড়া ধরে কত দাম?
জোড়া ধরে 6.5 লাখ আছে।
জোড়া ধরে 6,50,000।
জি জি
তাহলে সিঙ্গেলে কত পড়লো ভাই?
3 লাখ 25 করে।
3,25,000। দাম একটু বেশি হয়ে গেল না বাবু ভাই?
আচ্ছা 20,000 কম, 30,000 কম,
30,000 কম,
300 600 620
620। 620, এটা কি ফিক্স দাম থাকবে?
ফিক্স। তারপরে দর্শক নিয়ে কম দেয়, ওটা করা লাভ নেই।
তারপরেও কম দেয়।
হয় ফিক্স বললে তো আর ফিক্স থাকে না।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলেও বিক্রি করতে আচ্ছা সিঙ্গেলেও নিতে পারবে, জি
হ্যাঁ সিঙ্গেলে বিক্রি করবো, দাম দর থাকলে 6,20,000। ধরেন যে কোনো দর্শক আমার কাটিয়ে নিতে পারবে আর জোড়া ধরে নিতে।
জোড়া ধরেও নিতে পারবে। চলেন আমরা পরের মহিষগুলো দেখাই।
জি
বাবু ভাই 3 নম্বর সিরিয়ালে আমাদের সামনে একটা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম ছোট বাচ্চা। কি জাতের বাচ্চা এটা ভাই?
এটা মোরা জাত ভাই।
মুর্রা জাত।
জি।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স হচ্ছে ধরেন দুধ ছেড়ে দিছে, যে খায় খাওয়া দাওয়া দেখছেন, 12 মাস বয়স।
আচ্ছা, 12 মাস।
জি
আচ্ছা, খাওয়া দাওয়া করতে একদম সুস্থ সবল মহিষ মাশাআল্লাহ।
জি জি।
12 মাসের একটি মহিষ। বকনা বাচ্চা না ষাঁড়?
বকনা বাচ্চা।
বকনা, মাশাআল্লাহ বকনা বাচ্চা।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাচ্চা। এ চামচা টান দিয়ে দেখান তো ভাই, গ্রোথ কেমন আছে?
এটা চামচুচা একবার রবার্ট, একবার রবার্ট, একবার লুজ।
আচ্ছা, এগুলো দেখে শুনে নিতে পারবে দর্শক।
জি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম সব 65 ভাই, খালি 65,000।
শুধু 65,000। আচ্ছা, শুধু 65,000 দাম চাওয়া, দরদামের সুযোগ দিবেন?
হালকা যত সামান্য, ছোট বাচ্চা তার বেশি টাকা চাওয়া যায় না।
জি জি জি। আচ্ছা, হালকা যৎসামান্য দরদাম করে 3 নম্বরের বকনা বাচ্চাটা নিতে পারবে।
জি জি জি
চলেন পরের গুলো দেখাই আমরা। 4 নম্বর সিরিয়াল বাবু ভাই আমাদের সামনে আরো একটা বাচ্চা নিয়ে আসেন, এটা কিন্তু মাঝারি সাইজের বাচ্চা,
জি জি। এগুলি 2-1 মাস পরে হেঁটে আসবে।
2-1 মাস পরে হিটে আসবে।
জি জি।
আচ্ছা, এটার জাতমান কি ভাই?
এটা মোরা জাত,
মুর্রা জাত। আচ্ছা, মুর্রা জাত। বয়স কেমন?
সব ইন্ডিয়া থেকে নিয়ে আসছি এই সপ্তাহে। বয়স 18 মাস।
সব ইন্ডিয়া।
হ্যাঁ।
18 মাস।
জি।
ভাই ইন্ডিয়া থেকে কিভাবে মহিষ নিয়ে আসলাম আমি বুঝলাম না, কিন্তু ইন্ডিয়া বর্ডার বন্ধ।
বর্ডার এগুলি কাগজপাতি করে আনছি।
আচ্ছা, এগুলো কাগজপাতি করে নিয়ে আসছেন।
জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মহিষ, 18 মাস বয়স, তার মানে 15-20 দিনের মধ্যে হিটে চলে আসবে। আচ্ছা, বকনা বাচ্চা তো না?
বকনা বাচ্চা।
আচ্ছা, উলান পালানের গেট আপ কেমন আছে ভাই একটু দেখান তো।
ওলান খুব সুন্দর ভাই, এই দেন খুবই সুন্দর, এই দেন খুবই সুন্দর, এই দেন চারটে নিপুল দেখেন একবারে খুব সুন্দর।
আর দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
এগুলি 92,000 টাকা পিস।
92,000 পিস।
জি।
আচ্ছা, একটু দরদামের সুযোগ আছে ভাই?
হালকা দশ সামান্য।
উপরে 2,000 কম করে 90,000 ফিক্সড করে দেন।
ও ভাই, এটা একটু বড় বড় আছে তো, একবার 92,000 টাকা পিস, তিনটে এভারেজ।
তিনটা একদম অ্যাভারেজ 92,000।
হ্যাঁ 92। এটা এগুলি চালিয়ে আবার 105-এর বাচ্চা আছে মনে হয়।
আচ্ছা দর্শক আপনাদের, আচ্ছা তিনটার প্যাকেজ রাখবেন নাকি ভাই?
জি জি, তিনটে প্যাকেজ রাখুন।
আচ্ছা, তিনটার প্যাকেজ থাকবে, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবেন। চলেন পরের দুইটা দেখাই আমরা।
ওইটার সাইডে আর একটু বড় দেখেন, ওইটার সাইডে আর একটু বড়।
আচ্ছা, এই যে পাশে আরো একটা দেখতে পাচ্ছি, ওটা কিন্তু মানে ওইটার চেয়ে এটা বড়।
জি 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 জি।
আচ্ছা, হাতে পায়ে অনেক লম্বা দেখতে পাচ্ছি এটা। এটার জাতমান কেমন ভাই?
এটা জাত মানে খুব ভালো, চামচুচা দেন খুব সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাচ্চা, আমরা
আর এগুলি পোষার মধ্যে বাচ্চা দেন, লড়া সরা কোনো রকম ডিস্টার্ব মিস্টার্ব কিছু নাই, না না।
একদম শান্তশিষ্ট। আচ্ছা, চাইলে মা বোনরাও লালন পালন করতে পারবে।
জি, আর নিপুল চাইতে দেখেন কত সুন্দর, এই দেখেন, এই দেখেন নিপুল চাইতে কত সুন্দর।
আচ্ছা, আমরা পিছন সাইড থেকে দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
এসব বাচ্চা 105 করে দাম চাইলে মানায়, কিন্তু আসলে ওইরকম ভাবে চাল আর ধরেন হচ্ছে অনেক দর্শক নিয়ে যাবে 105 করে চালি, তারপর ধরেন আমার ভিডিও অনেক লোকে দেখে মনে করেন যে মানুষই বলবেন যে বাবু ভাই আমার দামটা বেশি চাইলে না, মনে না, এই জন্য সীমিতের উপর দামটা।
জি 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 জি। আচ্ছা
এই মহিষটা 110 সালে মনে হয় দেখেন, চালি তো আর অবিলয় দেখেন।
আচ্ছা, এই পাশে কিন্তু মানে আস্তে আস্তেই বড় বড় মহিষ আসতেছে।
জি, আস্তে আস্তে বড়, মানে আসলে চালি তো আর অবিলয়, চালি ধরেন অবিলয়, এরা চালি 110, 15, 20 চালি তাও দর্শক কিছু মনে হবে, কিন্তু এগুলি মন মানে এই যে তিনটে আবার এসে 92 করে।
জি জি জি। আচ্ছা আচ্ছা দর্শক, আমরা যদি একটু পিছন সাইড থেকে দেখাই, আপনারা দেখেন মানে প্রথমটা একটু ছোট, তারপরেরটা একটু বড়, তারপরেরটা আরো একটু বড়, মানে তিনটা মহিষ পর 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 বড় বড়।
জি,
আচ্ছা যাই হোক, এটার বয়স কেমন ভাই?
এটা এই তো সব এইটি আসি যাবে মনে হয়, একই সামনে এক মাস বয়স কম বেশি এরকম।
মানে একই সামের বয়স। আচ্ছা, কিছুদিন পরে হিটে চলে আসবে।
জি জি, এগুলি ধরেন কোনো রকম খুদ মুদ নাই।
আচ্ছা আচ্ছা, তিনটা মহিষ 92,000 পিস দাম চাইছেন ভাই।
জি,
তিনটা মহিষ একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
তিনটে মোষ একসঙ্গে নিলে ফেরে ধরেন হচ্ছে গা ওই তিনটে মোষে 3000 টাকা বাদ ভাই।
3000 বাদ। ভাই এত কম হলে কেউ মহিষ নিবে?
হ্যাঁ, যে কোনো ওই আবার কাগজপাতি টাগজপাতি সব ফ্রি, কোনো রকম টেনশন নাই, ঝামেলা নাই আমার এখানে।
জি জি। আচ্ছা, আর একটু সুযোগ দিয়ে দেন ভাই।
আর একটা সুযোগ, আর তিনটে 6000 বাদ যান, তিনটে 6000 বাদ,
তিনটা 6000 বাদ। আচ্ছা, একদম 90,000 করে পিস ফিক্স থাকবে।
90,000 করে ফেলি, যে কোনো দর্শক নিবে। আর দাম দর হলে 95,000 ঠিক।
দাম দর করলে 95, আর দাম দর না করলে 90,000 পিস।
জি জি,
আচ্ছা, কোনো দরদাম চলবে না।
না
আচ্ছা, যাই হোক, আজকের মহিষগুলোর সুযোগ সুবিধা কি কি থাকছে?
সুযোগ সুবিধা আছে, দেখবি খাওয়া দাওয়া করবি, খাওয়া দাওয়া করে দেখে শুনে নিবি, এটি ভালো।
আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা তো আপনার এখানেই আছে।
সব আছে, টেহাজার ব্যথা তার, ও না টেহাটা তার, সে দেখে শুনে কিনবি, কোনো রকম সমস্যা নেই।
জি জি। আচ্ছা, সরাসরি খামার এসে দেখে শুনে নিবে।
জি জি
আচ্ছা, দুই একদিন যদি থাকতে চাও কোনো সমস্যা নাই।
জি, না না ঠিক আছে। এক ব্যাপারের মধ্যে ধরেন ভালো মন্দ সকলেই আছে মনে করেন।
জি জি জি,
আর একজনের বিশেষ করে দিলেও ঠকছে, সে জায়গায় ঠকার পর আন্দোলন দোষ দেয় সারা দেশের লোকের, তাহলে তো আর সে দোষটা আর ধরেন হচ্ছে মনে করেন মুঠ ব্যাপারের না, বুঝছেন?
হবে না। জি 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 জি, অবশ্যই এগুলো দেখে শুনে কিনতে হবে।
জি জি, আমি বলি যে আজ ব্যাপারে খারাপই, কারণ হচ্ছে মনে করেন যে হচ্ছে ওই আপনি হচ্ছে এক জায়গায় ঠকছেন আর পাঁচ জায়গায় দুর্নাম দিবেন, এরা কিন্তু ঠিক না।
জি জি জি
আপনি দেহে নেবেন, আপনারও চোখ আছে, ব্যাপারের চোখ আছে।
জি, আপনার মতো আপনারা দেখে নিবেন, তাহলে আর ঠকবেন না।
জি জি, আমার ব্যবসা এটা, আমার 1000 2000 লাভ হলে ফেরে আমার চাল ডাল কিনে খাবো, এটাই ধরেন নীতি মনে করেন।
জি জি জি
1000 টাকা লাভ হলে ফের দান করবো, খরচ করবো, নিজে খাবো, বাল বাচ্চা খাবি, নয় কোনো কথা আমি বলবো না, ব্যবসা না করলেও বলবো না।
জি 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 জি। আচ্ছা, বাবু ভাইয়ের নাম্বারটা বলে দিবেন।
01706007516।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ সব আছে, 24 ঘন্টায় খোলা থাকে।
আচ্ছা, মানে 24 ঘন্টাই খোলা থাকে। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।